আমরা চুরি করে গেছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
তাড়াতাড়ি চলো সেখানে। ঠিক আছে, আমি গাড়িটাকে ফুল স্পিডে চালাচ্ছি আর তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাচ্ছি, কিন্তু যদি এটা মিথ্যে হয় না, সত্যি জীবনের অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে রান্নার আয়োজন। তো আজকে আমি বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব।
চলো ভাই, চলে এসেছি আমরা মাউন্ট গেটের সামনে। আর সিনচ্যান কোন পাহাড়টার পোর্টালটা আছে?
তো আমি সব তরকারিগুলো কুটে রেডি করে নিচ্ছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এই তো এই সামনের পাহাড়টাতে পোর্টালটা আছে। আচ্ছা, এই সামনের পাহাড়টাতে পোর্টালটা আছে, তার মানে এই পাহাড়টা কিন্তু আমাদের জানতে হবে।
তা আমি এখানে বেগুন আর আলু কুটে নিলাম।
আর ডান পাশে আমি একটা রাস্তা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এটা দিয়ে যেতে হবে।
তো আমি সব কুটা কাটা শেষ আমার।
তোরা কি রাস্তাটা দিয়ে গেলি?
এখন আমি
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা ওই রাস্তাটা দিয়ে গেছিলাম।
রান্না বসাবো।
তাহলে তো কোনো চিন্তাই নেই, তাড়াতাড়ি যাই।
তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে নিলাম।
আমি ওখানে গিয়ে পোর্টাল। আর পোর্টালটা পাহাড়ের একেবারে উপরে আছে নাকি? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, পোর্টালটা পাহাড়ের একেবারে উপরে আছে, আমাদেরকে গাড়ি নিয়ে একেবারে উপরে যেতে হবে।
মাছগুলো আমি ভেজে নিব।
গাড়ি নিয়ে একেবারে উপরে যেতে হবে ভাই, এটা তো অনেক মুশকিল কাজ। এত উঁচু একটা পাহাড় আর এই ভাঙা ফুটো গাড়ি নিয়ে অত উপরে ওঠা যাবে কি? আমার তো মনে হচ্ছে না যে এই গাড়িটা নিয়ে করে আমরা অত উপরে উঠতে পারবো। কিন্তু তোদের কাছেও তো একটা ভাঙা ফুটো গাড়ি ছিল, তোরাও সেটাকে পেরে গেলি, পেরে যাব, পেরে যাব কি?
তো এখন আমার মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি এখন মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব তেলের মধ্যে।
পেরে গেছি। গাড়িটা ভাঙা ফুটো হলেও কি হবে, অনেক পাওয়ার আছে গাড়িটার মধ্যে। এত উঁচু একটা পাহাড়ে উঠে গেছি, আর তো মনে হচ্ছে বেশি দূর নেই, পৌঁছে গেলাম।
এগুলো একটু ভালোভাবে ভেজে নিব।
আরে না ফ্র্যাঙ্কলিন দাদা, এখনো অনেকটা উপরে যেতে হবে। আরো উপরে যেতে হবে বলিস কি সিনচ্যান, এতটা উপরে আমরা চলে এসেছি।
আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ,
এখন যদি মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে যায় না, আমরা সোজা নিচে গিয়ে পড়ে পড়বো। কিন্তু না না ভাই, গাড়িটা ভাঙা ফুটো হলেও গাড়িটার মধ্যে পাওয়ার আছে।
মরিচ বাটা দিয়ে দিলাম।
উঠে গেছি আমরা।
আমি এখানে বাটা মরিচ ব্যবহার করেছি, আপনারা শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন।
আর এখন ভাই একেবারে উপরে যেতে হবে নাকি? আরে না না ফ্র্যাঙ্কলিন দাদা, অত উপরে যেতে হবে না, তুমি শুধু গাড়িটা সোজা চালিয়ে যাও।
তা আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
সোজা চালিয়ে যাবো, ঠিক আছে। এত উঁচু উঁচু জায়গাতে গাড়িটা অত উপরে উঠতেই পারবে না।
তারপর আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এই তো উপরে উঠে গেছে আর আমরা অনেক উঁচুতে চলে এসেছি ভাই। আর সামনে একটা বড় রাস্তা দেখতে পাচ্ছি আমি, এটা দিয়ে কি সোজা উপরে চলে যাবো? আরে না না, ডান দিকে ঘোরাও, ডান দিকে ঘোরাও। ঠিক আছে, ঘুরিয়ে দিয়েছি।
এখানে আমি
এক সেকেন্ড সোজা ভাই, ওটাই কি সেই পোর্টালটা?
ধনিয়ার গুঁড়া দিলাম,
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, ওটাই সেই পোর্টালটা। ভাই আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এটাই সেই। আরে রে রে রে, সরি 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 ভাই, এক্ষুনি লেগে গেল।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি।
পোর্টাল দেখতে গিয়ে আমি এই লোকটাকে ধাক্কিয়ে দিয়েছি।
এটা আমি ভালোভাবে কষাই নিব।
কিন্তু এই লোকটা এখানে একটা কুকুরকেও নিয়ে এসেছে, কুকুরটাকে বার বানাবে নাকি? ঠিক আছে, এই কুকুরটাকে বার করে গেল।
মশলাটা যত ভালো কষাবেন আপনার তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসবে।
তো যাই হোক, আমরা এই পোর্টালটার সামনে পৌঁছে গেছি। আর আমি বইতে যা পড়েছিলাম না, সেখানে কোনো জন্ম দেওয়া ছিল না, তাই মনে হয় এটা সেই পোর্টালটাই।
তো আমার মশলাটা কষানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা দিয়ে দিব।
কিন্তু যতক্ষণ না আমার এই ভাঙা ফুটো গাড়িটা একটা দামি গাড়িতে পরিণত হয়ে যাচ্ছে, আমি কিন্তু বিশ্বাস করবো না। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কি ভাবছো? তাড়াতাড়ি এই গাড়িটাকে ওই পোর্টালটার মধ্যে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাবো সিনচ্যান, নিয়ে যাবো। কিন্তু একটা জিনিস আমি ভাবছি, এই পোর্টালটায় যাওয়ার পর যদি আমিও পাল্টে যাই তখন কি হবে? আরে না ফ্র্যাঙ্কলিন দাদা, এই পোর্টালটা শুধু গাড়ি পাল্টায়, মানুষের কিছু হয় না। তাহলে তো কোনো চিন্তাই নেই, এক্ষুনি আমি নিয়ে যাচ্ছি গাড়িটাকে এটার মধ্যে। আর দেখি এই গাড়িটার বদলে আমি কত দামি গাড়ি পাই। আর এই গাড়িটা না অতটাও খারাপ নয়, এত উঁচু একটা পাহাড়ে এত সুন্দরভাবে বেরিয়ে এলো, এটার বদলে একটা দামি গাড়ি আসতে পারে, কিন্তু চলো ভাই, আস্তে আস্তে আমি এই গাড়িটাকে পোর্টালটার মধ্যে নিয়ে যাই আর দেখি কোন গাড়িটা পাই।
তো আমি এখানে তরকারিটা ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব।
আর এ কি দেখছি আমি ভাই, আমি এখানে ল্যাম্বরগিনি পেয়ে গেছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না, একটা ভাঙা ফুটো গাড়ির বদলে আমি এখানে একটা এত দামি ল্যাম্বরগিনি পেয়ে গেছি। এই গাড়িটার দাম না কমপক্ষে তিন থেকে চার কোটি টাকা তো হবেই। তার মানে সিনচেন আর চপ সত্যি কথাই বলছিল, ওরা ওই গাড়িটা এই পোর্টালটা থেকেই পেয়েছে। আমি ওদের কথা বিশ্বাস করেছিলাম না।
তো আমি কষানোর পরে এখানে আমি ঝোলের পানি ব্যবহার করব।
এখন তাড়াতাড়ি এই গাড়িটা ওদেরকে দেখাই, এটা দেখে তোরা পাগল হয়ে যাবে।
ঝোল আপনারা যেমন খান ওই অনুযায়ী দিবেন।
হ্যাঁ সিনচেন চপ, এই দেখ আমি তোদের গাড়িটা পেয়েছি। এই রে ক্র্যাকিং দাদা, তুমি তো ল্যাম্বরগিনি পেয়ে গেছো। হ্যাঁ সিনচেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না, ওই ভাঙা ফুটো গাড়িটার বদলে আমি একটা ল্যাম্বরগিনি পেয়ে গেলাম।
তো আমি আজকে এখানে নারিকেলি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি।
যদিও এই গাড়িটা অতটাও ভালো ছিল না, কিন্তু ওদের এই গাড়িটা অনেক ভালো। তোরা আমাকে সত্যি কথাই বলছিলি, আমি বিশ্বাস করিনি, কিন্তু এখন আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে। এই পোর্টালটা জাস্ট অসাধারণ ভাই, অসাধারণ। আর এক্ষুনি আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, ওই ভাঙ্গার খানায় না অনেক ভাঙা ফুটো গাড়ি পড়ে আছে, তো সেখান থেকে যদি আমরা চার পাঁচটি গাড়ি এখানে নিয়ে আসি আর এই পোর্টালটার কোথায় একটু ভালো গাড়ি পাওয়া যাবে।
আমার তরকারিটা দেখেন, আমার তরকারিটার ফাইনাল লুক
কি হয়েছে রে ছেলে, এই যে গাড়ি ফেরত দিতে এসেছিস নাকি?
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো বিক্রি করা গাড়ি ফেরত নিয়ে। আরে না না কাকু, আমি গাড়ি ফেরত দিতে আসবো কেন? আমি তো